গাইস, তো আপনাদের কাছে আমি একটা যে মানে দালালে কিভাবে এসে একটা শোরুমে অভিনয় করে, মানে কিভাবে যে শোরুমের মালিকটা আছে তাদের সাথে কথা বলে, আজকে আপনাদের আমি এটা এটা দেখাবো। তো আসেন, ধরেন আমি যে যে Fahim Motors আছে, আমাদের যে Fahim Motors, আমি এই দোকানে যে আমাদের মালিক আছে ফাহাদ ভাই, বা আমাদের যে দোকানে যে ধরেন ই আছে, আমি তার কাছে যাবো, যাই দেখেন যে দালালে কিভাবে কথা বলে। আসেন। তো আসসালামু আলাইকুম ফাহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না?
হ্যাঁ।
ভাই মনে করেন যে ভিডিও মিডিও কইরা তো আমি আপলোড দিই, বুঝছেন?
হুম।
এখন অনেক কাস্টমার আমার বলে যে ভাই গাড়ি সম্পর্কে বুঝি না, আমার একটা বাইক ভালো দেখে লইয়া দেন, এরকম বলে। তো আপনার এখানে তো অনেক বাইক আছে, এখন আমি একটা বাইক কাস্টমার লইয়া আইলাম, কাস্টমার লইয়া আওয়ার পরে আপনার মনে করেন দেহামু বেচা দিব, আমার একটা খরচ খরচ আছে না ভাই,
হুম। হুম।
তো আমার ধরেন কেমন কমিশন দিবেন গাড়িতে?
দেখা গেছে যারা দালাল ধরে আছে এরা মিনিমাম হইলো পাঁচ হাজার টাকা হাতে রাখে।
समझ रहे हो?
আর যদি বড় গাড়ি হয়, যেগুলো যেগুলো মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গাড়ি, এগুলো থেকে দশ হাজার টাকা হাতে রাখা হয়
गाड़ी स्टार्ट कर।
দালাল দিয়ে।
ধরেন আপনার বাইকটার দাম আছে এক লাখ পাঁচ হাজার, এখন আমি কাস্টমারের দাম কমু কত?
দশ হাজার টাকা করবেন আপনি।
ওই তাহলে মানে যেটা বেশি বেচতে পারবেন ওইটা আমার দিবেন,
হ্যাঁ, এরকমই।
अबे साले, जब माफ करना मैं इधर।
এরকমেরই দিবেন না?
হুম।
তাহলে বুঝেন যে একটা দোকানদার আইসা একটা দালালে কিভাবে ব্রেন ওয়াশ করে তার একটা বাইক বের করার জন্য। আর দোকানদার এটা অবশ্যই চাইবো যে আমার একটা বাইক বের হওয়া মানে আমারই ভালো, সেটা জট হোক ভালো হোক খারাপ হোক। দালাল আইসা করবে কি যে দালালটা কিন্তু দোকানদার চিনে না, যে বাইক লয়ে যাবেন বাইকের দোকানদার আপনার চিনে না, মানে দালালে চিনে না, আইসা ভাই পরিচিত লোক আমার, বাইকটা লোক কাস্টমার সামনে মানে আপনার সামনে এরকম ব্যবহার করবে, কিন্তু দালাল লাগে তার আগে থেকে কন্ট্যাক্ট থাকে যে আমি এইভাবে আপনাদের বাইক নিয়ে যাবো। তো এইভাবে কিন্তু দালাল থেকে আপনারা সাবধান। আসবেন নিজে এসে, আমাদের একটা ভিডিও আছে, অবশ্যই আমাদের পেজে ভিডিওটা পিন কমেন্টে দেওয়া থাকবে, এই ভিডিওটা দেখবেন, দেখে শুনে তারপর আপনার এইভাবে এসে বাইকটা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।